এক মায়ের নিথর দেহ, চার শিশুর অনিশ্চিত ভবিষ্যৎ। কি ঘটেছিল সেই রাতে? কেন জীবনটা মাত্র পঁচিশ বছর বয়সেই থমকে গেল ফাহমিদা তাহসিন কেয়ার? তেরোই আগস্ট দু রাত তখন প্রায় দুটো। ঢাকার পশ্চিম শেওড়াপাড়ার অনামিকা কনকর্ড অ্যাপার্টমেন্ট। যে ফ্ল্যাটে হাসি খুশি চার শিশুর কলরবে ভরে থাকার কথা, সেই ফ্ল্যাটেই ঘটে গেল এক ভয়াবহ ট্র্যাজেডি। স্বামী স্ত্রীর সম্পর্কে টানা পড়েন, পারিবারিক অশান্তি, এসবের জেরে শেষ পর্যন্ত প্রাণ দিতে হল এক মাকে, ফাহমিদা তাহসিন কেয়া, মাত্র পঁচিশ বছর বয়সেই যিনি চার সন্তানের জননী। তার বড় মেয়ে পড়ে ভিকারুননিসা নুন স্কুলে চতুর্থ শ্রেণীতে। বাকি তিন ছেলেও ছোট ছোট, কিন্তু তাদের এই ছোট্ট জীবনেই নেমে এলো এক অন্ধকার। মা হারানো এই শিশুদের কান্নায় ভারী হয়ে উঠেছে বাতাস। কেয়ার বাবা রফিকুল ইসলাম, যিনি নিজের চোখে তার মেয়ের গলায় আঘাতের চিহ্ন দেখেছেন, তিনি এখনও বিশ্বাস করতে পারছেন না। তার কণ্ঠে কেবলই আক্ষেপ, আমরা ভুল করেছিলাম, ওকে বুঝিয়ে শুনিয়ে স্বামীর ঘরে ফিরিয়ে দিয়েছিলাম। আজ সেই ভুলের খেসারত দিল আমার মেয়ে। এই ঘটনা শুধু একটি পরিবারের গল্প নয়, এটি আমাদের সমাজের এক নির্মম বাস্তবতার প্রতিচ্ছবি। কত ফাহমিদা তাহসিন কেয়া এমন পারিবারিক সহিংসতা আর নির্যাতনের শিকার হচ্ছেন, নীরবে চোখের জল ফেলছেন, অথচ তাদের নীরবতা, মুখ বুজে সয়ে যাওয়া এই নির্যাতনই তাদের জীবনকে ঠেলে দিচ্ছে এক অনিশ্চিত ভবিষ্যতের দিকে। একটা সম্পর্ক ভাঙতে পারে, কিন্তু মানুষের জীবন থেমে যেতে পারে না। আপনার জীবন আপনার নিজের। যে কোনো পরিস্থিতিতে নিজের জন্য রুখে দাঁড়ান, কথা বলুন। প্রতিটি জীবন মূল্যবান। প্রতিটি নারীর নিরাপত্তা নিশ্চিত করা আমাদের সবার দায়িত্ব। ফাহমিদা তাহসিন কেয়ার অকাল প্রয়াণে আমরা গভীর শোক প্রকাশ করছি। আমরা আশা করি সত্য উন্মোচিত হবে এবং তার চার সন্তানের জন্য ন্যায় বিচার নিশ্চিত হবে। কেয়া আজ নেই, কিন্তু তার গল্প আমাদের মনে করিয়ে দেবে জীবনের মূল্য এবং পারিবারিক সহিংসতা প্রতিরোধে আমাদের সম্মিলিত দায়িত্বের কথা।